এই মধুটা আমরা আসলে কিভাবে খাবো? অ্যাপ্রোপ্রিয়েট ভাবে না খেতে পারলে কিন্তু আপনি সঠিক প্রফিটটা পাবেন না। এর জন্যই আমার সামনে যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এইটা আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি মধুটা খাবেন। আপনি এই মধুটা ১ চামচ মধুর সঙ্গে আপনি কিন্তু একটা কাঠবাদাম, ২টা বা ৩টা কাঠবাদাম একসঙ্গে মিক্স করে খেতে পারেন। বা আপনি চাইলে কাজু বাদামের সঙ্গে কিন্তু আপনি মধুটা মিক্স করে খেতে পারেন। এরপর কালোজিরা, যেটি মহা ঔষধি বলা হয়, মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। এটা একদম কমন একটা ডায়লগ। তো এই কালোজিরার সঙ্গে আপনি ১ চামচ কালোজিরার সঙ্গে ২ চামচ মধু মিক্স করে আপনি এটা অনায়াসে খুব সহজেই খেতে পারবেন। আর ইসবগুলের ভুসি, আমরা এটা একবারে খুব বেশি পরিচিত এটার সঙ্গে। তো ইসবগুলের ভুসি আপনি ১ গ্লাস পানিতে ২ চামচ ইসবগুলের ভুসি নিয়ে ১ চামচ মধু মিক্স করে শরবতের মতো করে খেয়ে ফেলতে পারবেন। তারপর আখরোট, আপনি আখরোট দিয়েও কিন্তু মধুটা খেতে পারেন। আপনি ২ পিস আখরোট, ১ চামচ মধু একসঙ্গে মিক্স করে আপনি খেয়ে ফেললেন। আর সবথেকে বেশি পরিচিত যেটি হচ্ছে চিয়া সিড। আপনি চাইলে এই চিয়া সিড দিয়েও, চিয়া সিড ২ চামচ চিয়া সিড পানিতে ভিজিয়ে ২ মিনিট বা ৩ মিনিট পর আপনি ২ চামচ মধু দিয়ে খেয়ে ফেলতে পারবেন। আসলে এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ অর্গানিক। আর এই অর্গানিক পণ্যগুলো আমাদের শরীরে লং টাইম সুস্থ থাকার জন্য অ্যান্টিবডি তৈরি করে। আর ঔষধ যেটা শর্ট টাইম অ্যান্টিবডি তৈরি করে, বাট এটার আবার সাইড ইফেক্টটা বেশি। আমরা যেমন গ্যাসের জন্য খেয়ে থাকি হচ্ছে জোরেল, তারপর হচ্ছে ওমেপ, এরপর ডেক্সল্যান্ড, বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন গ্রুপের গ্যাসের ওষুধ খেয়ে থাকি। বাট আপনি যদি এই চিয়া সিড মধুর সঙ্গে মিক্স করে খান, আপনি গ্যাস থেকে একদম নিরাময় পাবেন। আপনি যদি ইসবগুলের ভুসির সঙ্গে মধু মিক্স করে খান, দেখবেন যে আপনার গ্যাস থাকবে না এবং হজম প্রক্রিয়া বাড়বে এবং আপনার কোলন ক্যান্সার, যেটা আমাদের কোলন ক্যান্সার আমরা বলে থাকি, এইটা থেকে আপনি মুক্তি পাবেন বা কোষ্ঠকাঠিন্যের মতো যে সমস্যা একদম নিরাময় হয়ে যাবে। তারপর আপনি এই যে কালো জিরার সঙ্গে যদি মধুটা মিক্স করে খান, তাহলে ঠান্ডা, কাশি, গলা ব্যথা সহ অ্যালার্জি যত সমস্যা আছে সব একদম আপনি নির্মূল করে ফেলতে পারবেন। আর কাঠবাদাম, কাজু বাদাম, এর তো উপকার আসলে বলার বাহুল্য। পুরুষ যদি শক্তি চায় বিশেষ মুহূর্তে, আপনি কাঠবাদাম এবং কাজু বাদাম, আখরোট, এই তিনটাকেও আপনি যদি একসঙ্গে মিক্স করে খান, তাহলে দেখবেন যে আপনি বাঘের মতো এনার্জি পাবেন ইনশাআল্লাহ। তো আসুন, আমরা প্রকৃতির আলোকে আমরা আমাদের জীবনটা করি। সাভার রেডিও কলোনিতে আমরা আউটলেটটা করেছি। ডিসপ্লেতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের আউটলেটেরই ডিসপ্লে। তো আপনি যে কোনোভাবে যদি সাভার রেডিও কলোনিতে আসেন, তাহলে আমাদের কাছ থেকে আপনি সরাসরি আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আপনি অনলাইনে অর্ডার করলে, আমাদের যে কোনো পণ্য অনলাইনে অর্ডার করলে আমরা ঠিক আপনাদের হাতে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছে দিব। তো প্রোডাক্ট 100% পিওর পাবেন, এটা নিশ্চয়তা আমরা এই জন্যই দিচ্ছি যে আমরা আসলে শুধু অনলাইন বেজে বিজনেসটা করি না। আমাদের আউটলেট আছে, আমাদের অফিস, ওয়্যার হাউস সবকিছু সাভার রেডিও কলোনিতে। আপনারা আসতে পারেন সাভার রেডিও কলোনিতে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সরজমিনে সবকিছু দেখাতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।